আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। তো সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন ভিডিও। আর এখন বাজে রাত 12টা বন্ধুরা। রাত 12টার সময় আপনাদের সাথে শেয়ার করছি আমার ছেলে কি কি নিয়ে আসছে। আমার ছেলে গেছিল শ্বশুর বাড়ি, সেখান থেকে অনেক কিছু দিয়ে দিছে, সেগুলাই নিয়ে আসছে। তো এগুলো আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এখন রাত 12টা বাজে, আমরা এখনো ঘুমাই নাই। এই মাত্র ছেলে আসলো, তো আনছে হচ্ছে এই যে এখানে আছে ধনিয়া পাতা, এগুলো একদম সব নিজেদের ক্ষেতের গাছের। এই যে কলা, সবজি কলা, সাজনা, টমেটো, তারপরে আছে দুধ। দুধটা তো আপনাদের দেখালাম, ওই যে বোতলে এক বোতল দুধ আছে, টমেটো আছে। ওই যে দেখুন এখন বোঝা যাচ্ছে না, রাত বাজে 12টা, 12:30 বাজে, 12টা না 12:30 বাজে। এই মাত্র আর কি জামালপুর গেছিল শ্বশুর বাড়ি, সেখান থেকে আসলো। আসার সময় যেগুলো নিয়ে আসছে, এক বোতল দুধ, টমেটো, এগুলো সব ক্ষেতের, সাজনা গাছের, তারপর হচ্ছে সবজি কলা গাছের, ধনিয়া পাতা সব নিয়ে আসছে। মাশাআল্লাহ, শ্বশুর বিয়াই বাড়ির জিনিস এত রাতে সবকিছু এখন দেখিয়ে দিলাম আপনাদের সাথে। আর হচ্ছে এগুলা সব ফ্রিজে রেখে দিছি। আর এটা হচ্ছে পরের দিন, একদম আমি এই ইফতারের সময় আপনাদের সাথে হাজির হয়েছি। আর সকাল থেকে ভিডিও করি নাই। ভিডিও কি করব, কোনো কাজ নাই সারাদিন তেমন একটা। তো এই একবার ইফতারের সময় কাজ থাকে তখনই আর কি শেয়ার করি। এখন বাজে 3টা। তো এখানে আমি সবকিছু রেডি করে নিয়েছি ইফতারি বানাবার জন্য। আর আমি রান্না তো পরে করি, ইফতারির পরে, মানে মাগরিবের নামাজ টামাজ পড়ে তারপরে এসে আর কি ইফতার করি। এখানে এই যে ইফতারি ভাজা হচ্ছে, পেঁয়াজও ভেজে নিলাম। আর পেঁয়াজগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে তো অনেক সুন্দর লাগতেছে, তো আমার ক্যামেরায় ভালো বোঝা যায় না, ভালো দেখা যায় না, তার জন্য হয়তো আপনাদের কাছে ভালো লাগে না। এমনি কিন্তু পেঁয়াজগুলো অনেক সুন্দর হয়েছে। তো এক এক করে আমি সব ইফতারিগুলো ভেজে নিব। আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, তারপর পেঁয়াজু তো ভাজা হয়ে গেছে, তারপরে ছোলাটাও করে নিছি। এখন শুধু আলুর চপটা আর বেগুনি এই কয়টাই ভাজবো। তো বন্ধুরা ইফতারি বানানোর পরে যে আজকে ইফতারি আর আপনাদের সাথে শেয়ার করি নাই, আর কোনো কিছু শেয়ার করা হয় নাই। তো এখানে রান্না করতে চলে আসছি ইফতারির পরে, একদম 8টা 8:30 বাজে তখন আসছি রান্না করতে, কারণ শরীরটা অনেক খারাপ, ভিডিও করতে ইচ্ছা করে না, আর হচ্ছে ভিডিওতে কোনো ভিউ হয় না। কি করব, মনটাই খারাপ হয়ে গেছে, ইচ্ছা করে না যে ভিডিও করি। তারপরেও আর কি মন মানে না, আপনাদের সাথে একটু শেয়ার করতে ভালো লাগে।
আমি কি রান্না করি, কি করি না করি এগুলো আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে, তাই একটু ভিডিও বানাইলাম, ছোট্ট একটা ভিডিও। তো এখানে আমি রান্না করতে চলে আসছি। রান্না করব হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছের মাথা, লেজা এগুলো ছিল, এগুলো দিয়ে আর কি মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। এই তরকারিটা খেতে অনেক মজার হয়। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো এখানে আমি হচ্ছে পেঁয়াজ আর মরিচটা ভেজে নিলাম। এখন দিয়ে দিব হচ্ছে মশলা। এখানে আমি আদা রসুন দিব না, আদা রসুন বা পেস্ট ছাড়াই আর কি এই তরকারিটা রান্না করব। এটা এমনিতেই ভালো লাগে বেশি, আদা রসুন দিলে টেস্টটা আর কি ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, এখানে আমি এই যে পেঁয়াজটা আর কি ভেজে এখন দিয়ে দিলাম মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে কষিয়ে নিব। কষিয়ে তারপরে যে রান্না করে নেব। তো সাথে থাকুন বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। দেখতে দেখতে রমজান মাস আজকে কয়টা, 9টা রমজান চলে গেল। আর রোজাগুলো বেশ ভালোভাবে কাটালাম, কোনো কষ্ট লাগে নাই মাশাআল্লাহ। ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল। আর এখন তো ফাল্গুন মাস চলতেছে, আর কয়েকদিন পরে চৈত্র মাস চলে আসবে। ফাল্গুন আর চৈত্র মিলে এই রমজান আর কি হবে। কিছু রমজান রোজা হলো ফাল্গুনে, আবার কিছুটা হবে, বাকিটা হবে হচ্ছে চৈত্র মাসে। তো তখন মনে হয় একটু গরম লাগতে পারে, এখন তো ঠান্ডা ঠান্ডা ছিল। তো ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, মিষ্টি মিষ্টি একটা ঠান্ডা আবহাওয়া, খুবই ভালো লাগে এই আবহাওয়ায় রোজা রাখতে, বেশ ভালোই লাগতেছে, কষ্ট লাগে নাই। তো আপনাদের কেমন লাগছে, অবশ্যই লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি মিষ্টি কুমড়াটা কষিয়ে নিলাম মশলা কষানোর পর। তারপর হচ্ছে মাছ দিয়ে দিছি। মাছটা মিষ্টি কুমড়ার সাথে কিছুক্ষণ কষিয়ে পানি দিয়ে দিব। আর আজকে একটা তরকারি রান্না করব, আর সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে কিন্তু বেশি তরকারি রান্না করব না, কারণ খাওয়া হয় না, রমজান মাস তো, রোজার দিন তো, তাই বেশি একটা খাওয়া হয় না। আর দুধ আছে, কলা আছে, ওগুলা দিয়ে খাওয়া হবে। আর সেজন্য এক তরকারি রান্না করা হলো। আর ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করলে কিন্তু বেশ মজা লাগে। এই তরকারি দিয়ে এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। এই মিষ্টি কুমড়া আর ইলিশ মাছের তরকারি এতটাই মজা লাগে। তো এখানে পানি দিয়ে দিলাম, পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে দিয়ে অল্প একটু পানি দিলাম, কারণ মিষ্টি কুমড়া এমনিতেই সফট তরকারি গলে যাবে। তো পানি দেওয়া শেষ, এখন আমি ঢেকে দিয়ে রান্না করে নেব।
তো বন্ধুরা, এই যে কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে দেখালাম আপনাদের। দেখুন এই যে মিষ্টি কুমড়ার তরকারিটা আমার কেমন হয়েছে। আর ধনিয়া পাতা দিয়ে দিলাম শেষে। এখন আরেকটু জাল করে নামিয়ে নেব। তরকারিটা আমার হয়ে গেছে মাশাআল্লাহ। তরকারিটা খেতে কিন্তু অনেক মজার হয়েছিল আর দেখতেও ভালো হয়েছিল। ইলিশ মাছের তরকারি, ছোট ইলিশ, তারপরে খেতে অনেক টেস্ট। তো এখানে আমার এই যে মিষ্টি কুমড়াটা সিদ্ধ গলে গেছে একদম। তো রান্নাটা হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আর বেশি বড় করি নাই। তো দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।